কিছু মানুষ এমন আছে যারা মনে করে আমার পাপের পরিমাণ অনেক বেড়ে গিয়েছে, এতটাই বেড়ে গিয়েছে যে এমন কোনো পাপ নাই যা আমি করছি না, আল্লাহ রব্বুল আলামিন হয়তো আমাকে মাফ করবে না। এমন ব্যক্তিদের উদ্দেশ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, বলুন হে আমার বান্দাগণ, যারা নিজেদের ওপর জুলুম করেছো, অন্যায় করেছো, অত্যাচার করেছো, পাপ করেছো, গুনাহ করেছো, এমন কোনো গুনাহ নাই যা তোমরা করো নাই। তোমরা মনে করতেছো আমি তোমাদেরকে ক্ষমা করব না। প্রিয় বান্দা, আমি অত্যন্ত যত্ন করে ভালোবেসে তোমাদেরকে বানিয়েছি। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না।